সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভাই বোনরা মিলে অনেক আনন্দ করো। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। সকালে ঢ্যাঁড়স আলু ভাজা, আর এদিকে গাঁটি কচু দিয়ে রূপচাঁদা মাছের ঝোল করেছি, আর ভাত, আর এদিকে হয়েছে তোমার ফ্যাঁসা মাছ ভাজা। তো ভাত দেখো হয়ে গেছে, আর বাবুকে খেতেও দিয়ে দিয়েছি। বাবু স্কুলে চলে গেছে, ওদের স্কুলে ছুটি নেই, বুঝতেই পারছো মানে রাখি পূর্ণিমায় ছুটি দেয়নি, তো স্কুলে চলে গেল। আর এই হচ্ছে মানে তোমার ফ্যাঁসা মাছ ভাজা। এই মাছটা অনেকে চোখ ড্যামরাও হয়তো বলে, মানে চোখগুলো বড় বড়, কিন্তু মাছটা ভাজা খেতে খুব ভালো লাগে। একটু কাঁটা বেশি, সেই কারণে ভাজা খেলে আর কি ভালোভাবে খাওয়া যায়। আমরা সবাই খেতে পারি, বাবুও খেতে পারে, কিন্তু ওই মানে তরকারি করলে এটা আর কি খেতে গেলে খুব অসুবিধা হয়, সেজন্য তরকারি খাবে না, সবাই ভাজা খাওয়া হবে। আর রূপচাঁদা মাছটা ঝোল করেছি। দেখো বিকালে চলে এসেছি, তখন ঘড়িতে প্রায় 4টে বাজে, 4টে কি 4:30 হবে, অতটা মানে ঠিক খেয়াল নেই। তো বাবু রুটিটা করে রাখলাম, আর করে রেখে তারপর তালগুলো আমি মানে ছেনে নেবো আর কি। এই তালগুলো আর কি এভাবেই আমরা যেভাবে পুরনো পদ্ধতিতেই করি, আমি আর জলের মধ্যে দিয়ে ওটা করিনি, আমার এটা ওটাতে সুবিধা হয় না, এটাই চুবড়ির মধ্যে দিয়ে চুবড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর চুবড়ির মধ্যে দিয়েই আমি এভাবে তালটাকে আর কি ছেনে ছেনে আর কি নিই। দেখো কীভাবে করি সেটা অবশ্যই তোমাদের দেখাবো। আর তার আগে ভালো করে তালটাকে আর কি ছাড়িয়ে নিলাম, আর নিয়ে একটু জল দিয়ে কিন্তু আমি ভালো করে দুটো হাত দিয়ে জলের সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিলে না তালটা বেশিক্ষণ লাগে না, মানে তাড়াতাড়ি মানে এটা পড়ে যায়, যেটা আর কি তালের যেটা বলে আর কি, কি বলবো, ওই নোদ মতো আর কি কাই যেটাকে আর কি তালের শাঁস যেটাকে বলা যায়, সেটাই আর কি ঠিক তাড়াতাড়ি পড়ে যায়। তো আমি এভাবেই করি, আমি অন্য কোনো পদ্ধতি আমার ভালো লাগে না, আর করতে গেলে আমার যেন বেশি অসুবিধা হয়, এভাবে করে নিচ্ছি। দেখো আর রাত্রে হচ্ছে আজকে তাল ফুরুলি হবে, আর তোমার হচ্ছে মালপোয়া হবে, সেই জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর বাবু এসে গেলে ও রুটিটা করে রেখেছি, তোকে খেতে দিয়ে দেবো, আর তারপর মানে এগুলো বানাতে শুরু করব। আর দেখো বাবু এসেও গেছে, আর আমার অনেকটাই তাল হয়েছে, মানে যেহেতু দেখলে 3টে তাল, আর সবাই মিলে আর কি মানে দুজন আর কি বলেছিল দুজনকে, তারা সবাই আর কি একই দিনে দিয়ে দিয়েছে, একদিন ছাড়া আর কি। আগের দিন একজন দিয়েছে, তার পরের দিন তো আজকে তো করে নিতেই হবে সবগুলো। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম আগের দিনের তালটা গোটাই, তো আজকে সব কটাই আর কি বের করে আর মানে তালের আর কি শাঁসটা আর কি বের করে নিলাম। আর নিয়ে দেখো এটা হাফটা কড়াইয়ের মধ্যে আর কি এটা আমি কাইয়ে রেখে দেবো, এটাকে এখানে কাইয়ে বলে। এটা তোমরা আর কি ওই মানে একটু আর কি শুকনো করে কড়াইতে আর কি একটু শুকনো করে রেখে দেবো ফ্রিজের মধ্যে ঠান্ডা করে, তাহলে এটা অন্য সময় আমি কি পরোটা বা যাই করে খাই না কেন তখন কিছু হবে না। আর এই কাঁচা রেখে দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে। তাই দেখো এতটা তো করতে পারবো না, তাই হাফটা নিয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। আর কড়াইটা কিন্তু জ্বলছে, আর এটা কিন্তু একদম আস্তে আস্তেই করতে হবে, জোরে জাল দিয়ে করলে হবে না, তাহলে কিন্তু ওটা ধরে উঠবে নিচে আর গন্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো আমি মানে ফুরুলি করার জন্য আর কি ব্যাটারটা রেডি করছি। আর প্রথমে ময়দা নুন তো দিয়ে দিয়েছি, ময়দা দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি। আর সুজিটা একটু পরেই দেবো, কারণ চিনিটা বড্ড দানা দানা, একটু মানে ঢেকে রেখে দেবো, তারপর সুজিটা দিয়ে দেবো, মানে কড়ার একটু আগে দিয়ে দেবো। কারণ হচ্ছে সুজি এক্ষুনি দিলে না মানে একদম ভাত মতো হয়ে যাবে, এই দানা দানা চিনিটা একটু গলতে সময় লাগবে। তো আধ ঘন্টা এটা রেখে দেবো ভাবছি, কারণ এত দানা দানা মানে যতই আমি ফেটাচ্ছি কিন্তু দানাগুলো এ হয়ে যাচ্ছে আর কি, হাতে ঠেকছে, সেটা একটা কেমন লাগবে, সেই জন্য একটু এটা চাপা দিয়ে রেখে দেবো। আর তারপর মানে করার আগে আর কি সুজিটা মিশিয়ে দেবো। এই আর একটু দেখো ময়দাও দিয়ে দিলাম, কারণ দেখছি একটু বেশি মানে নরম লাগছে, হাতে করে কেটে দিতে গেলে বেশি নরম হলে আবার অসুবিধা হবে, সেই কারণে তো এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো দেখো আর একটু চিনিও কিন্তু নিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি মানে ফুলুরিটা একটু মিষ্টি হলে তবে খেতে ভালোবাসে, সেই কারণে একটু মিষ্টিটা বেশি দিলাম। অনেকে একটু কম মিষ্টি হালকা মিষ্টিও খায়, কিন্তু আমাদের বাড়িতে আর কি সবাই মিষ্টিটা একটু বেশি খায়, তো সেই জন্য একটু মিষ্টিটা বেশি করেই দিলাম। তো ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে, মানে রেডি করে রেখে দিয়েছি। আর বাবু এসে গেছে, তো ওকে খেতে দিয়ে দেবো। তারপর এটা চাপা দিয়ে একটু রেস্টে রেখে দিলাম। আর এখন দেখো আমি কিন্তু সন্ধ্যে মানে হয়ে এসছে, কিন্তু এখনও পুরো ঠিক হয়নি। তো বাবুকে খেতে দিয়ে ও নিজে নিজে মাছ ছাড়িয়ে নিতে পারবে, তাই আমি একেবারে ভাবলাম তাহলে একটু মানে বানিয়ে নিই, অনেকটা তো জিনিস সময় লাগবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরেই করতে হবে। তো সন্ধে যেহেতু এখনও ঠিকঠাকভাবে হয়নি, তাই এখন সন্ধেটা দেবো না, দু খোলার মতো আর কি ভেজে নেবো, মানে দুবার আর কি তেলের মধ্যে দিয়ে যতটা দেয়া যায় তাই ভেজে নিয়ে তারপরে সন্ধেটা দিতে যাব। সেই জন্য কিন্তু সন্ধে এখনও হয়নি, আর লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না। তো এইটা মানে কি দুবার করে নিয়ে তারপর আমি সন্ধে দিতে চলে যাব। তারপরে এসে বাকি আর কি আমি মালপোয়া করব, তার ব্যাটারটাও রেডি করে রেখেছি, সেই সব কিছু আর কি ঢাকা দেওয়া আছে আর কি, সেটা তারপরে এসে করব।
আর ফুরুলি বলো আর মানে মালপোয়া বলো, এগুলো কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে আস্তে আস্তেই করতে হয়। খুব জোরে মানে আর কি মানে এটা আঁচটা তুলে দিলে আর কি, বা ওভেনের এটা মানে পুরো হাই ফুল স্পিড করলে লো আঁচ একটু করতে হয়, কারণ ফুল স্পিড করলে কিন্তু মানে ওপরটা আর কি পুড়ে যাবে আর নিচটা আর কি ভিতরে আর কি মানে একদম নরম হয়ে থাকবে আর জড়িয়ে যাবে মুখের সাথে। সেই জন্য একটু আস্তে আস্তে ধৈর্য নিয়েই এগুলো যেমনভাবে করে সেভাবে করে নিচ্ছি। আর এটা আমি মানে আমার বিয়ের পর থেকেই আমি করি, যেহেতু আমাকে মানে মানে করে দেওয়ার কেউ নেই আর কি, সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না, এগুলো আমি করতে ভালোভাবেই পারি। আর আগে তো করতাম না, আগে মা করতো, সেটা দেখে দেখেই আমি অনেক কিছু করতে পারতাম। সেই জন্য আর কি মানে হাতে তুলে না করলে আমি কিছু দেখে করলেও আমি অনেকটা রান্না টান্না সব কিছু করতে পারি। তো এভাবে ফুরুলি মানে চপ পেঁয়াজি এগুলো আমি মানে বিয়ের পর থেকেই আমার বাড়িতে এখানে আমরা নিজে নিজেই আমি আর কি করি, আর সেগুলো ঠিকঠাকই মোটামুটি হয়, কারণ মা করতো বাড়িতে, সেটা আমি দেখেছি। দেখে কোনো দিন করিনি, কিন্তু মানে দেখলেও অনেক কিছু শেখা যায়, সেটা মানে আমার ক্ষেত্রে অনেকটাই প্রযোজ্য হয়েছে। তাই সেই জন্য আমি মানে দেখে দেখেই অনেক কিছু করতে পারি। আর এখানে যেহেতু আমার করে দেওয়ার কেউ নেই, সেই জন্য করতে করতে এখন আরও ভালোভাবে সমস্ত কিছুই করতে পারি। তো দেখো এখন কিন্তু আমি গ্যাসটা অফ করে রাখলাম। আর গরম তেল তো এইভাবে ফাঁকা করে আর কি একটা থালা চাপা দিয়ে রাখলাম, কারণ কিছু পড়লে আবার তেলটা পুরো নষ্ট হয়ে যাবে। সেই জন্য কাপড়ে ভালো করে মুছে, জল থাকলে তো আবার তেলটা ছিটকাবে, সেই জন্য মুছে রেখে দিলাম। আর আমাকে এবার সন্ধে দিতে যাব, সেই জন্য। তো দেখো দুবার মানে ভেজে রেখেছি, আর বাকিটা এসে পরে করব। আর এখন সন্ধেটা দিতে যাব। আর কতটা নরম হয়েছে দেখো। তো এইটুকু মানে কি মানে যেটুকু বাকি আছে সেটা পরে এসে করে নেব।
মনে হচ্ছে একটু চিনি দিলে।
আর দেখো আমার সন্ধে দেওয়াও কিন্তু এখন হয়ে গেছে। এবার আমি কিন্তু মালপোয়াগুলো ভেজে নেব। আর মালপোয়াগুলো আমি কিন্তু একটা একটা নয়, একেবারে তিনটে চারটে করে, যেহেতু আমার করা অভ্যেস আছে সেই জন্য আমি একসাথে দেখো অনেকগুলো করে দিয়ে কিন্তু ভাজবো। আর এগুলো এমনি মালপোয়া হতে অনেকটা সময় লাগে, যেহেতু ভিতরে ময়দাটা মানে আর চিনি আর এগুলো আর কি ঠিকঠাক না হতে না অনেকটা সময় লাগে, তাই মানে আর ধৈর্য থাকে না এগুলো করতে গেলে। তাই কিন্তু আমি একটা না অনেকগুলো করেই মানে দিয়ে দেখবে এক তিনটে চারটে করে দিয়ে ভেজে নেব। আর সময়টা আস্তে আস্তেই, আর এগুলো তো খুব জোরে মানে জাল দেওয়া যায় না, আস্তে আস্তে করেই করতে হয়। তো আগে একটা দিলাম, দিয়ে এটাকে উল্টে দেবো। দেখো দুটো তিনটে করে আমি একেবারে তিনটে চারটে করে ভেজে আর তুলে রাখবো, এভাবেই আমি করি।
তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা এভাবেই পাশে থাকলে আমিও তোমাদের সবার পাশে থাকবো, তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমাদের হয়তো অনেকে মানে মালপোয়া ফুরুলি খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে তাল পাচ্ছিলাম না বলে আর কি আমার করা হয়নি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, কি মানে আজকেই করে নিলাম, আর কোনো অসুবিধা নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো।